দর্শক, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হলো কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় আশ্রয়ণ কেন্দ্র। কবিরহাট পৌরসভাতে যাদের ঘর বাড়ি ডুবে গেছে তাদের জন্য এই স্কুলটিকে আশ্রয়ণ কেন্দ্র হিসেবে খুলে দেওয়া হয়েছে।
নোয়াখালীর বিভিন্ন উপজেলায় টানা বৃষ্টি আর ফেনী থেকে নামতে থাকা পানির রডের চাপে বিধ্বস্ত গোটা নোয়াখালীবাসীর জনজীবন। তবে কবিরহাট, সেনবাগ সহ আশপাশের উপজেলায় ঝুম বৃষ্টির সাথে পাল্লা দিয়ে বাড়ছে পানি, দেখা দিয়েছে খাদ্য সংকট। উপজেলার শত শত দুর্গম গ্রামে পানির মাত্রা বেশি থাকায় পৌঁছাতে পারেনি ত্রাণ সামগ্রী। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে হাজার হাজার মানুষের খাদ্য ও বিশুদ্ধ পানির অভাবে দেখা দিয়েছে স্বাস্থ্য ঝুঁকি, বাড়ছে রোগবালাই। নোয়াখালীর সদরসহ আশপাশের উপজেলাগুলোর কোথাও কোথাও দেখা মিলছে গলা পরিমাণ পানির। নোয়াখালী প্রতিনিধি সানজিদা জাহান অনু জানান, জেলা শহরের প্রায় অনেক জায়গায় এখনও কোমর পর্যন্ত পানি রয়েছে। তবে ফেনীতে পানি কমলেও চাপ বাড়ছে নোয়াখালীতে। এতে গৃহবন্দী প্রায় বিশ লাখ মানুষ। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার একলাশপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রটিতে রয়েছে একশোর মতো পরিবার, কিন্তু সেখানে কোনো রকমের ত্রাণ পায়নি বলে জানান অসহায় বানবাসী মানুষ। তবে একটি পরিবারের তত্ত্বাবধানে কোনো রকমে চলছে অসহায় শত পরিবার, তাদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানান তারা।
আমাকে ঘর বাড়ি ঘর দুয়ার কিছু নাই। এই হানামি আজি বাইরে লোকেরা যদি আমরা আশ্রয় না দিত, আমরা এতদিনে মারা যেতাম। আর না ওরাকে আঙুলে ঠেকে গেছে, আঙুলে বাইরের কেউ কোনো একটু মানে কিছু দেয় না। আমরা খুব দুঃখিত।
সেনবাগের বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় আরও বেশি বিপদগ্রস্ত হয়ে পড়ে এখানকার আটকে পড়া বানবাসী মানুষ। আতঙ্ক বিরাজ করছে তাদের মাঝে। পানি নামার নাম নেই, কোনো রকমে জীবনের সাথে যুদ্ধ করে বেঁচে আছে এই এলাকার মানুষ। তবে অদ্য অনাহারে দিন কাটার অভিযোগ এই এলাকার বাসিন্দাদের।
মানুষের আশ্রয় দিছি, এখন বর্তমানে আমরা নিজেরাই এখন অসহায় হয়ে গেছি। এখন সাধারণ মধ্যে তার পাল্টা নাই, রয়েছে জায়গা নাই, কোনো কোনো জায়গা নাই। আমরা খুব কষ্ট করতে আছি, এখন খুব অসুবিধা আছি। হানি এক বুক ভাঙি আইতো কোনো কষ্ট কারে কয়, কথা বুঝছেন নি? মানে অবস্থা খুবই খারাপ।
আমরা আশ্রয় কেন্দ্রে এখন নিয়ে যাব, এই জন্য আমরা এখানে আসছি শাহপুর। কোমর সমান পানি এখানে দেখেন, এই পরিবারের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এখন আমরা ওনাকে ওনাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য আসছি।
একই চিত্র কবিরহাট উপজেলায় চরম দুর্ভোগে জনজীবন বিপন্ন। উপকূলীয় অঞ্চলে বাঁধ নিয়ে চরম আতঙ্কে রয়েছে চরাঞ্চলের মানুষ। ঘরবাড়ির চাল ডুবে আছে পানির তলে। তাই পানি কমানোর জন্য নোয়াখালীতে দেওয়া অবৈধ খালের বাঁধ কেটে দিতে ঐক্যবদ্ধ হয়ে বাঁধ কাটা শুরু করেন স্থানীয়রা। এখন পানি কমতে শুরু করেছে ওইসব এলাকায়।
দুর্গম এলাকায় ত্রাণ না পাওয়ার বিষয়টি সম্পর্কে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গণমাধ্যম টোয়েন্টি ফোরকে জানানো হয়, অতিরিক্ত মাত্রায় পানি থাকায় যেগুলো ব্যর্থ হয়েছে সেখানে আবারও চেষ্টা চলছে ত্রাণ পৌঁছে দেওয়ার। তবে অচিরেই সব জায়গায় ত্রাণ পৌঁছাবে বলে প্রত্যাশা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসলে ভাইয়া আহ, এটা খুবই দুঃখজনক যে আমরা বল মানে আমি তো সেখানে যাই নাই, তবে আমরা চেষ্টা করতেছি, আমাদের আপ্রাণ চেষ্টা করতেছি যে আমরা সে পর্যন্ত পৌঁছাই। তো অলরেডি তো আমাদের দু একজন ভাইয়ারা গেছিল, তারা গিয়ে ওখান থেকে অসুস্থ হয়ে ফিরে আসছে, তারা এখনো হসপিটালাইজ, তারা এখনো স্বাভাবিকভাবে জীবন লা- ইয়া করতে পারছে না। ওখানে পানির এত পরিমাণে মানে এত পরিমাণে পানির আপনার ইয়া বেশি, ফ্লো বেশি যে সেখানে তারা বোট নিয়েও যেতে পারছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, এটা আমাদের জন্য দুঃখজনক যে তাদের কাছে পৌঁছাইতে পারতেছি না, বাট যদি সম্ভব হয় তাদের কাছে যাওয়ার মতো, তা আমরা আমাদের যথাসম্ভব চেষ্টা করবো যে তারা যেন দ্রুত আমাদের আহ, ইয়াতে চলে আসে, মানে আমাদের উদ্ধার কার্যের মাধ্যমে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে, তারা স্থল স্থলে যে একটা জায়গাতে তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হোক তাদের।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এমন বাস্তবতার ঐক্যের বন্ধনে অটুট থাকুক গোটা বিশ্ব। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Dhaka.